হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। কেমন আছে আমার মিষ্টি বন্ধুরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছে, আমিও ভালো আছি। আর রোজকার মতো আজকেও তোমাদের জন্য নিয়ে চলে এসেছি মজার মজার আর বুদ্ধির ধাঁধা আর ধাঁধার প্রশ্ন উত্তর। তো চলো দেখা যাক তোমরা আজকের আমার ধাঁধাগুলির কটা ধাঁধার উত্তর দিতে পারো। আর সবাই আমার ধাঁধার উত্তর কমেন্টে জানাচ্ছে, খুব খুব ভালো লাগছে গো, খুব উৎসাহ পাচ্ছি আমি। আমার অনেক অনেক ইচ্ছে হচ্ছে যে তোমাদের সামনে আমি আরও আরও অনেক ভালো ভালো ধাঁধা তুলে ধরি। তো এভাবেই তোমরা আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করতে থাকো। আর বেশি কথা না বলে চলো দেখা যাক আজকের ধাঁধাগুলো কীরকম লাগে তোমাদের। চলো স্টার্ট করি আজকের প্রথম ধাঁধা। বলো তো বন্ধুরা, কোন প্রাণীর ভয়ে মানুষ খাঁচায় বন্দি থাকে? বলো। খুব সহজ সহজ ধাঁধা কিন্তু আজকে, খুব সহজ উত্তর হবে। তো বলি, প্রথম ধাঁধা উত্তরটা হবে মশা। মশার ভয়ে আমরা সবাই মশারির ভেতরে ঢুকি। তো চলো দু নাম্বার ধাঁধা, বলো তো দেখি কোন দাম দোকানে বিক্রি হয়? বলো, একটুকু ভাবো তাহলেই পেয়ে যাবে, খুব সোজা। তো দু নাম্বার ধাঁধা উত্তরটা হবে, খুব টেনশন হচ্ছে না কি উত্তরটা হবে? উত্তরটা হবে বাদাম দোকানে বিক্রি হয়। তিন নাম্বার ধাঁধা, বলো তো এমন একটা ফুলের নাম যেটা আমাদের দেখতে সাহায্য করে, বলো কোন সে ফুল? তিন নাম্বার ধাঁধা বলে দিই ফুলটার নাম, ফুলটার নাম হবে নয়নতারা। নয়ন আমাদের, নয়ন তারা দুটোই আমাদের দেখতে সাহায্য করে। ওকে, তো চার নাম্বার ধাঁধা, বলো মানুষের শেষ খাবার কি? খুব ইজি কোশ্চেন, এটা কিন্তু ধাঁধা না, এটা বুদ্ধির কোশ্চেন। বলো মানুষের শেষ খাবার কি? চার নাম্বার ধাঁধা উত্তরটা হবে জল, কেন কি মানুষ খাওয়ার পরে সবাই জলটাই খায়। পাঁচ নাম্বার ধাঁধা, বলো তো দেখি কোন প্রাণী পা ওপরে আর মাথা নিচে করে ঘুমায়? বলো, এটা তো আমরা সবাই জানি।
পাঁচ নাম্বার ধাঁধা, উত্তরটা হবে বাদুড়। ছ নাম্বার ধাঁধা, বলো কোন না মানুষকে খুব বেশি কষ্ট দেয়? আর একবার বলি, ছ নাম্বার ধাঁধা, বলো কোন না মানুষকে খুব বেশি কষ্ট দেয়? উত্তরটা হবে যন্ত্রণা। খুব কষ্ট দেয় মানুষকে, সে শরীরের যে অঙ্গেই যন্ত্রণা করুক না কেন সেটা খুব অস্বস্তিদায়ক হয়, তাই নয় কি? সাত নাম্বার ধাঁধা, বলো তো মানুষ ছাড়া আর কোন প্রাণী প্রেমে রিজেক্ট হলে অ্যালকোহল খায়? বলো। সাত নাম্বার ধাঁধা খুব সহজ ধাঁধা, দেখি তো এর উত্তরটা আমার কতজন বন্ধু দিতে পারে। আমি বলে দিই, উত্তরটা হবে মৌমাছি। আট নাম্বার ধাঁধা, বলো কে কথা বলতে পারে না কিন্তু তুমি তাকে যা প্রশ্ন করবে সে সব প্রশ্নেরই উত্তর দেবে, বলো তো কে সে? আট নাম্বার ধাঁধা, উত্তরটা হবে গুগল। ন নাম্বার ধাঁধা, বলো কলকাতা শহরে বিরিয়ানি কত সালে শুরু হয়? আর একবার বলি, কলকাতা শহরে বিরিয়ানি কত সাল থেকে শুরু হয়? ন নাম্বার ধাঁধা, উত্তরটা হবে আঠেরোশো ছাপ্পান্ন। দশ নাম্বার ধাঁধা, বলো কোন কান টানলে মাথা আসে না? বলো। দশ নাম্বার ধাঁধা, উত্তরটা হবে খুব সোজা, এটা কি তোমরা বলবে নাকি আমি বলবো? আমি বলি, উত্তরটা হবে দোকান। দোকান টানলে মাথা আসে না। এগারো নাম্বার ধাঁধা, বলো তিন অক্ষরে নাম তার, হলো একটি ফুল, শেষের অক্ষর বাদ দিলে ধানে ভরা, মাঝের অক্ষর বাদ দিলে ঠোঁটের ওপর চওড়া, বলো।
আর একবার বলি ধাঁধাটা, তিন অক্ষরে নাম তার হলো একটি ফুল, শেষের অক্ষর বাদ দিলে ধানে ভরা, আর মাঝের অক্ষর বাদ দিলে ঠোঁটের ওপর দেবে চড়া বা ঠোঁটের ওপর চওড়া। বলো, খুব কমন ফুল কিন্তু, একটুকু বুদ্ধিটা খাটাও তাহলেই পেয়ে যাবে তিন অক্ষরে ফুলটার নাম। আর ফুলটাও কিন্তু খুব কমন ফুল, আর এটা সবার খুব ফেভারিট। আর ওয়েট না করিয়ে বলে দিই উত্তরটা, ফুলটার নাম হবে গোলাপ ফুল। তিন অক্ষরে নাম ফুলটার হবে গোলাপ, শেষের অক্ষর বাদ দিলে ধানে ভরা, গোলা, আমরা যেটাকে ধানের গোলা বলি, ধানের গোলা। আর মাঝের অক্ষর বাদ দিলে ঠোঁটের ওপর চওড়া, মাঝের অক্ষর লয় আকার বাদ দিলে হয় গোপ। বারো নাম্বার ধাঁধা, বলো ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রীর নাম কি? সরি, এটা ধাঁধা না, এটা বুদ্ধির কোশ্চেন। দেখা যাক কার মাথায় আছে নামটা। ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রীর নাম। বারো নাম্বার প্রশ্ন, উত্তরটা হবে সুচেতা কৃপালিনী। তেরো নাম্বার ধাঁধা, বলো কোন তেল দিয়ে রান্না করা যায় না? বলো, এটা কিন্তু কম বেশি আমরা সকলেই জানি, কোন তেল দিয়ে রান্না করা যায় না। বলি তেরো নাম্বার ধাঁধা, উত্তরটা হবে বাতেল, বাতেল দিয়ে রান্না করা যায় না। চোদ্দো নাম্বার ধাঁধা, আমি একটা রং, আমি মাটির নিচে হই, আবার আমি খাবার কাজে লাগি, বলো তো আমি কে? বলো, আমি একটা রং, আমি মাটির নিচে হই, আমি আবার খাবার কাজেও লাগি, বলো তো আমি কে? বলে দিই, উত্তরটা হবে হলুদ। পনেরো নাম্বার ধাঁধা, বলো, ধাঁধা না, এটাও একটা কোয়েশ্চেন, বুদ্ধির কোয়েশ্চেন। বলো ডুমুরকে ইংরেজিতে কি বলে? অবশ্যই আমরা সবাই জানি, বলো ডুমুরকে ইংরেজিতে কি বলে? বলি fig, F I G fig মানে ডুমুর। আর ষোলো নাম্বার ধাঁধা, আজকের আমার লাস্ট ধাঁধা, বলো তো কোন ফুল গাছে হয় না? বলো, অথচ সবাই খুব ভালোবাসে। আর তোমরা এইভাবে আমার পাশে থাকো। আর আমার যারা নতুন বন্ধুরা আসছো, আমার লাইভে আসছো কি আমার বড় ভিডিও দেখছো, আমার শর্ট ভিডিও দেখছো, যাই দেখো না কেন, যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করা থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর উত্তরগুলো কমেন্টে অবশ্যই জানিও। তো বলে দিই ষোলো নাম্বার ধাঁধার উত্তরটা কী হবে। উত্তরটা হবে বিউটিফুল, যেটা সবাই খুব ভালোবাসে বা পছন্দ করে। তো চলো বন্ধুরা, আজকে তোমাদের জন্য এই ষোলোটা ধাঁধাই আমি তৈরি করেছিলাম আর তোমাদের সাথে শেয়ারও করে দিলাম। চলো, গুড নাইট।